তা হ্যালো বন্ধুরা, অনেকদিন বাদে আবার আমার বাইক নিয়ে বেরিয়েছি। এবারটাকে রেখে দিলাম, কারণ আমি চললাম এটার জন্য। মানে এর মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ভরা আছে, আমি সেটা বলবো না, ওখানেই তোমরা দেখতে পাবে। কারণ এটা একজন রাস্তায় ফেলেছিল, আমি এটাকে কুড়িয়ে পাই। মানে বেশ কিছুদিন ধরে আমি আমার কাছে রেখে দিয়েছিলাম, মানে তারপরে মানুষকে জিজ্ঞেস করতে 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 আমি খুঁজে বের করি। এনার বাড়ি হচ্ছে তোমার বোলপুর সতেরো নম্বর ওয়ার্ড, নাম হচ্ছে সুরিয়া হাজরা। কারণ এর মধ্যে এমন একটা ইম্পর্টেন্ট জিনিস আছে না, খুব দরকার, খুব দরকার, নাহলে ওনাকে খুব অনেক কষ্ট সহ্য করতে হবে। মানে কষ্ট বলতে হ্যাফা, এখানে যাওয়া ওখানে যাওয়া, এটাকে আবার নতুন করে বানানো, খুব দরকারি জিনিস এর মধ্যে কিন্তু রাখা রয়েছে। তার জন্য আমি সতেরো নম্বর ওয়ার্ডে যাচ্ছি। জানি না কোন তাই কোন জায়গাটা বাড়ি, কিন্তু জিজ্ঞেস করে করে ঠিক আমি চলে যাব। আর এ বেটাকে রেখে দিলাম, নাহলে উলি গুলি যদি রাস্তা হয় তাহলে আমি এ বেটাকে নিয়ে একটু প্রবলেমে পড়বো। তাই আমি আমার এই বাইকটাকে নিয়ে চললাম। কি রাখা রয়েছে বলো তো? আওয়াজ দেখো। <laughs> যাই হোক, খুব দরকারি একটা জিনিস এর মধ্যে রাখা রয়েছে, যেটা আমি আমার চোখের মধ্যে রাস্তায় কুড়িয়ে পাই। তা চলো, হ্যাঁ টাকাগুলো কুড়িয়ে পেয়েছিলাম, তোমার কোনো অ্যাড্রেস ছিল না, নাম ঠিকানা ছিল না, ওই জন্য আমার অনেক প্রবলেম হয়েছিল, নিজেকে খারাপও লেগেছিলো। হ্যাঁ যে কিন্তু এর মধ্যে তোমার সব অ্যাড্রেস লেখা আছে, তা আমি সেই জন্য আমার সুবিধা হচ্ছে এটাকে মানে রিটার্ন করে দেওয়ার। চলো দেখি। এই দেখো, আকাশে কোনো বৃষ্টি নেই, চাষ পুরো বন্ধ হয়ে আছে, তাই না কাকু?
হ্যাঁ,
সাবমার্শাল সাবমার্শাল জলে চাষ করছেন কোনো রকমে না?
ওই কোনো রকমে চলছে, অল্প স্বল্প।
হুম, বটে তাই, মানে বৃষ্টিই নেই পুরো। এখন মনে হচ্ছে চৈত্র মাসের দিন, মানে এত গরম না কাকু?
হ্যাঁ
হ্যাঁ এত গরম, এরকম আমি বাড়ি থেকে বেরোলাম পুরো ঘেমে ঘেমে গেছি একদম। সত্যি তাই, মানে চাষ না হলে কি হবে। বেশ আসি।
হ্যাঁ, একটু পড়বে তো।
না না, এটা পড়বে না, এটা পড়লে হবে না, এটা এটা খুব এটা দরকারি জিনিসের মধ্যে রাখা রয়েছে। চলো।
বলছি মুক্তাদা, সতেরো নম্বর ওয়ার্ড কোনটা গো জানেন?
সতেরো নম্বর ওয়ার্ড।
হ্যাঁ
আমি তো বলতে পারবো না।
বলতে পারবেন আপনি সতেরো নম্বর ওয়ার্ড?
আমাদের তো আঠেরো।
তুমি রেকর্ডিং করছো কেন?
হ্যাঁ, এই একজনা তোমার এই পার্সেল হারিয়েছে, বুঝতে পেরেছো? এই যে পার্সেল রাখা রয়েছে মোটর সাইকেলে, এটা হারিয়েছে, ওটাকে রিটার্ন করতে হবে। তার সতেরো নম্বর ওয়ার্ড, সুরিয়া হাজরা নাম। আদিপুকুর ওই দিকটা হবে, সুরিপাড়া
পৌরসভা চলে যাও, পৌরসভা
হ্যাঁ, শুনিপাড়ায় আমাদের তো আঠারো নম্বর,
পৌরসভা চলে যাও, পৌরসভা পৌরসভা জেনুইন বলতে পারবে।
পৌরসভা না
সতেরো নম্বর শুনিপাড়ায় হতে পারে।
হতে পারে না?
হ্যাঁ,
তুমি পৌরসভা চলে যাও, জেনুইন সব খবর ডিটেলস পেয়ে যাবে।
আমাকে ফোনটা ফেরানো যায় না, আমি তো ওদিকে জিজ্ঞেস করে বলবো।
যেহেতু বের করবোই, তার আগে মানে এই দেখো, এখান থেকে একটু মিষ্টি নিয়ে যাবো, আর খুঁজে আমাকে বের করতেই হবে। চলো টাটা। এখান থেকে সতেরো নম্বর ওয়ার্ড, এই দিকটা পুরোটা সতেরো নম্বর ওয়ার্ড,
ওইখানে কয়েক ঘর আছে।
হাজরা, তাই তো? কয়েক ঘর। ঠিক আছে আসি ভাই, আসি, আর ধন্যবাদ।
পুকুর ওইখানে কয়েক ঘর
না
বেলতলাতে হাজরা কম।
তাহলে এই রাস্তাতেই যাবো, তাই তো?
সোজাই চলে যাও, একদম সোজাকে সামনের দুর্গা মন্দির পড়বে, তারপরে একটা দুর্গা মন্দির পড়বে, দুর্গা মন্দির সোজাই চলে যাবে একদম মাদিপুকুর। আমাদের মনে কাউকে জিজ্ঞাসা করবে যে মাদিপুকুর যাবো, মাদিপুকুর, মাদি।
মাঝি পুকুর, মাদি পুকুর, আচ্ছা।
ওয়ার্ড বলছে, তার মানে ওই দিকটা দিয়ে হবে, আমাদের এই দিক নয়।
তা চলো দেখি। ভাই কেউ অ্যাড্রেস বলতেই পারছে না, তো চলো এই সামনে দেখি সতেরো নম্বর কাউন্সিলরের অফিস, ওই কাউন্সিলর অফিসে যাবো, জিজ্ঞেস করবো দেখি। ওহ বেজে গেছে দেড়টা। বন্ধ অফিস কখন বন্ধ করলো? হ্যাঁ এ দেখো কাউন্সিলর অফিস এখানেও বন্ধ, মানে তবে হাল ছাড়বো না, মানে এটাকে আমি রিটার্ন করবোই। আজ সারাদিন টাইম আছে, এখন দেড়টা পার হয়ে গেছে, আমি এটাকে রিটার্ন করবোই করবো, তাতে যা হবে হবে। ও কিন্তু প্রায় বাড়িটার কাছাকাছি চলে এসেছি। নাম সূর্য হাজরা। দেখি, এই দেখো এই বাড়িটা, সূর্য হাজরা। চলো দেখি কেউ আছেন। দাদা, দাদা কেউ আছেন?
হ্যাঁ আছে।
এটা সূর্যদের বাড়ি,
হ্যাঁ, সূর্য বাইলে সূর্যের দিদার বাড়ি এটা, সূর্যদের বাড়ির ওই ওই পিছন দিকটা। হ্যাঁ, আমি দিদা হয়ে।
পিছন দিকে আছে। আপনি দিদা, সূর্য দিদা।
হুম,
আচ্ছা, বাবা মা আছে ওর?
হ্যাঁ, বাবা মা।
সূর্য কি ছেলে?
হ্যাঁ, আমার নাতি। হ্যাঁ, আমার নাতির কত বয়স আমি তো বলতে পারবো না তো।
কত বয়স আপনার নাতি? তাহলে একটা আইডিয়া, আমাদের থেকে বড় হবে?
হ্যাঁ, না ছোট্ট,
আমাদের থেকে ছোট হবে। হ্যাঁ, কোন দিকটা বাড়ি? ও ও থাকে কোন দিকটা?
এর পিছন দিকটা থাকে। ওদের ঘরে অবশ্য কেউ না থাকলে আমার কাছে মনে নেই। এইদিকে যেয়ে ওই পিছন দিকটা
সূর্য হাজরা মানে সূরিয়া হাজরা। টিকু কার নাম? টিকু, টুকু বড় মেয়ের নাম।
টুকু আমার বড় মেয়ের নাম।
আপনার মেয়ে আছে?
হুম, ওর পিছনে
কোথায় সে? এখন বাড়িতে আছে?
কত বাজছে বলুন?
প্রায় দুটো বাজতে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে বাড়িতে এসে দাও তাহলে।
বাড়িতে আছে? তা আমি তো বাড়িটা চিনি না, না মা?
হ্যাঁ, আমি আপনাকে বলে দিচ্ছি, সোজা যাও, ওদের ওই ছেলেটা দেখছে না এই ঘরটা জয়েন্টে, এইদিকে যেয়ে এই গলিটার দিকে দিকে যাও গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইটা পিছনে বাড়ি আমার বড় মেয়ে। আমার আমার খুবই তখন মানুষ। এইটা পিছনে বাড়িটা, এই তো।
আচ্ছা, এই বাড়িটা পিছনেই।
হ্যাঁ, ওইদিকে এইদিকে যাচ্ছে, এইদিকে রাস্তা আছে। জামাই নাম অশোক হাজরা।
হ্যাঁ, অশোক, অশোক হাজরা। স্বপন কুমার হাজরা কে?
হাজরা বলতে পারছি না তো।
ঠিক আছে, দেখি তাহলে এটা এটা দিয়ে যায় নাকি?
হ্যাঁ, ওই সোজাই যাও, ওই লাইট পড়তে রয়েছে ওইখানে, বলো অশোক হাজরাকে বাড়ি যাবো, আকাশ তো বাড়ি যাবো, তাইলেই হবে, আকাশ তো বাড়ি যাবো।
ও, কি বলবো? আকাশ দিয়ে বাড়ি যাবো। আচ্ছা মা আসি। হ্যাঁ হ্যাঁ, ওনারা এখানে থাকে না, এই বাড়িটাতে থাকে না।
হ্যাঁ,
এই পিছন দিকে রাস্তা, ওই যে আমার মা বললো যে এই পিছন দিক দিয়ে যাও, একটা রাস্তা আছে। ভালো নাম কি? আকাশ। আকাশ,
আর ভালো নাম রাজেশ আর বিশ্বজিৎ।
রাজেশ,
ওই সূর্যর নাম বিশ্বজিৎ আর ওর নাম রাজেশ।
রাজেশ। চল চলো দেখি যাই। চল আমাকে দেখিয়ে দে তাহলে। হ্যাঁ চল, আমি তো পিছন পিছনে যাবো। এই বাড়িটা দেখিয়ে দিচ্ছে আমাকে, ওদের বাড়িটা। চলো ওই বাড়িতে গেলাম, ওই বাড়ি সব তালা দেওয়া। সব কাজে গিয়েছে নাকি? হ্যাঁ কাজে গিয়েছে।
হ্যাঁ, সব কাজে হ্যাঁ, সব দুটোর সময় যে আড়াইটার সময় আসবে।
হ্যাঁ, তা কি হারিয়েছে আপনাদের? কি হারিয়েছে ছেলেরা? ওই ছেলে কি
লাস্টের দিকে জিজ্ঞেস করো, ওই কার নিচে বলবে।
কার্ড, কি কার্ড বলেনি?
আমি শুনেছি কোন কাটতে ওনাকে হারিয়েছে।
আচ্ছা বেশ, ঠিক আছে, এ নিন, এইটা আপনার পার্সেল, এর মধ্যে খুলে দেখুন।
আমি খুলবো না, ও খুলবে।
না আপনি খুলুন, খুলুন, এই খুলুন, এটা এটা খুলুন, দেখুন।
আমি কেন খুলবো বাবা, আমি দেখেছি।
খুলুন।
হ্যাঁ এইটা আমি ঠিকই বললাম আপনাকে যে রেশনের ছোটো কাজ।
এই দেখো, দেখেছো
হ্যাঁ আমি ঠিকই বললাম। ও দাদু কালকে বলছিল এইটা হারিয়েছে।
কি বলছিল? এইটা হারিয়েছে, বেটা বেটা টেনশনে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো টেনশনে পড়ে গেছি, আমরা সবাই যে এটা কেন হারাইনি, এটা কেন হারাইনি।
হ্যাঁ সূর্য, তাহলে আপনার হ্যাঁ এটা তো দরকারি, এটা একটা এমন একটা দরকারি কার্ড, কি বলবো, মানে যেদিন যদি চোদ্দ জন ফ্যামিলি মেম্বার থাকে তার মধ্যে একজনের কার্ড হারিয়ে গেছে, সে কিন্তু রেশনের মালটা পুরো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো আপনাকে যে আমি প্রথমেই আপনাকে বলে দিলাম যে হ্যাঁ ও হারিয়েছে এই জিনিসটা হারিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মিষ্টিটা আমি,
আহ সরি।
হ্যাঁ এই মিষ্টিটা আপনার নাতি তো নাকি, নাতিকে দেবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ না আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আসুন না বাড়ি জল জল খেয়ে যান।
হ্যাঁ না আর বাড়ি দিয়ে যাবো না, এইটা নিয়ে আমি খুব এটা মানে চাপে ছিলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
মানে কার জিনিস সে কিভাবে আসে, এটার জন্য কত জায়গা ছোটাছুটি করতে হবে।
এইটার জন্যে ওর দাদু ওকে বকাবকি করলো যেহেতু এইটু কেন হারিয়েছে, ঘরে নিয়ে আসতে পারতি, কেন হারালি?
ঠিক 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 ঠিক,
হ্যাঁ ও জানে না।
বুঝতে পারে না কোথায় পড়ে গেছে।
হ্যাঁ ও জানে না, ছোটো ছেলে।
হারালে এরকমই তো হয়, বুঝতে পারা যায় না কখন টুক করে কোথায় পড়ে যাবে।
হ্যাঁ ছোটো ছেলে, হ্যাঁ ও এত বুদ্ধি আনা করে দিচ্ছে।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
আমি ওই জন্যই বললাম যে একটা রেশন কার্ড ওর হারিয়েছে, প্রথমেই বললাম।
বেশ, কেমন লাগছে বলুন পেয়ে এটা?
হ্যাঁ খুব বড় হলো।
যাই হোক, আপনার নাতির সঙ্গে দেখা হলো না, দেখা হলে খুব ভালো হতো।
হ্যাঁ না, ও দুটোর সময় আসবে গো।
দুটোর সময় আসবে,
হ্যাঁ দুটোর সময় আসে। আর ওর বাবা কত বাজলো কত
প্রায় দুটো পার হয়ে গেছে, এখনো তো আসেনি।
হ্যাঁ
যাই হোক, আমি এটা দিলাম, বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার নাম কি ভাই?
আমি হচ্ছি আপনজন, আপনজন, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওরা ওদের বাড়িতে নাই বললো না,
না ওদের বাড়ি সব তালা দেওয়া, কেউ নেই।
তাই
হ্যাঁ
তাহলে বড় মা বোধ হয় সারাদিন আসছে মনে হয়, ও যেখানে রান্না টান্না করতে যায় কোনো আসছে বোধ হয় এখানে সারাদিন।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, মানে আপনার নাতি বটে তো, বটে তো শিওর?
হ্যাঁ হ্যাঁ কি ওরে যে দাদুকে ফোন করলাম, ওই যে চলে যাও ফ্ল্যাটের বিষয়। হ্যাঁ ওইটা ফ্ল্যাটে দাদু রয়েছে।
না না আর যাওয়ার দরকার নেই তো, আপনি সবই বলে দিচ্ছেন, কার্ডের মধ্যে যা যা লেখা আছে সবই তো বলছেন।
হ্যাঁ তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশ আমার বড় মেয়ে, এইটা আর একটা মেয়ে দিল্লিতে থাকে।
সুরিয়া আমার নাতি, টুকু আমার মেয়ে, আর এখানে তো তাই লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ফোন করছে।
হুম কি বলছো ভাই, দেখো তো। না ধরুন, হ্যাঁ ধরুন ধরুন।
Loud speaker, loud speaker. হ্যালো, হ্যাঁ বলছি আপনার কার্ড দিয়ে দিলাম। হ্যাঁ বুঝতে পেরেছেন?
নাম হ্যাঁ
আপনার যে কার্ড হারিয়েছিল, আমি এই মাকে, মায়ের হাতে ওই কার্ডটা দিয়ে দিলাম। হ্যাঁ বুঝতে বুঝতে পেরেছেন? বেশ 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 বেশ, ঠিক আছে।
হ্যাঁ নাম বলছো কথা আমার জিজ্ঞেস করে তো।
ভুলে গেছি।
না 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 না।
এই কত নমস্কার জিজ্ঞেস করেন না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বেশ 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 বেশ।
বলো জিজ্ঞেস করো। তা আপনি জল খেয়ে যান, একটু জল খেয়ে যান।
হ্যাঁ, না মিষ্টি জল আর খাবো না, যাই হোক দিলাম, আর যেন না হারাই, আর মিষ্টি প্যাকেটটা দিলাম যেন মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
হ্যাঁ,
আপনার নাম বললেন, আমি কিছু হয়ে যাবেন।
আমি আপনজন।
তা আপন
আপনার যে লাতি কোথায় কাজ করে?
ওই তো শুরু ওইখানে রাহুলের কাছে।
রাহুলের কাছে সুরিপাড়ার ওখানে ফোনের দোকানে, ফোনের দোকানে কাজ করে।
কি নাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার ছেলেকে বলবেন যে ইউটিউব থেকে ইউটিউব থেকে আপনজন এসেছিল, বুঝতে পেরেছেন? তাহলে ও পেয়ে যাবে আমাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দিয়ে বলবেন যে ক্যামেরা ফ্যামেরা করছিল, তাহলে বুঝতে পেরে যাবে। বেশ, আসি মা, ভালো থাকবেন।
হুম।
হ্যাঁ, তো চলো, যার কার্ড তার হাতে দিয়ে দিলাম। হ্যাঁ, তার হাতে দিলাম না, কিন্তু তার দিদার হাতে দিলাম, মানে ঠিকঠাক জায়গায় আমি কার্ডটা দিতে পেরেছি। আমি প্রথমে সব জিজ্ঞেস করছিলাম, উনি সব ঠিকঠাক উত্তর বলেছে। তারপরে ওনার মানে সুরিয়া যে বাড়িতে থাকে সেই বাড়িটা আমাকে ওই বাড়িতে যেতে বললো। তাহলে আমি ওই বাড়িতে গেলাম। একটা বাচ্চা ছেলের সঙ্গে দেখা হয়, বলছে এরা এখন আসবে না, এরা তোমার কাজে গিয়েছে, কখন আসবে কোনো ঠিক নেই। তা আমি ফের আবার ওর দিদার বাড়ি, মানে সুরিয়ার দিদার বাড়ি আসি। যা দিদার বাড়িকে এসে ওর দিদাকে সব কিছু জিজ্ঞেস করার পর ওর দিদা বলে যে না, আমাদের একটা, আমার নাতির একটা রেশন কার্ড হারিয়ে গেছে। তা আমি তখনই দেখলাম যে না ঠিক আছে, চলো আমি ঠিকঠাক জায়গায় এসছি। তা কদিন ধরেই মানে একটু কেমন কেমন লাগছিল যে কার্ডটা এখনো দিতে পারলাম না, কি অবস্থা ওদের, ওর কি অবস্থা চলছে। তা স্বাভাবিক কথা তাই যে না, একটা জিনিস রেশন কার্ড বলো, এটিএম কার্ড বলো, আধার কার্ড বলো, ভোটার কার্ড বলো, এই কার্ডগুলো এমন একটা মানে কি বলবো, হারিয়ে গেলে ওইগুলোকে খুঁজে বের করা, আবার নতুন করে ডকুমেন্টস জমা দেওয়া, তারপরে অনলাইনে এই ওই, মানে বিরাট ব্যাপার সত্যি তাই। তা যাই হোক, ওর হারিয়ে গিয়েছিলো, আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম, বোলপুর রেল স্টেশনে ওখানে কুড়িয়ে পেয়েছিলাম। তা ওখান থেকে ওখানে কুড়ি পাওয়ার পরেই আমি কিন্তু তোমার আমার যে গাড়ির বাক্স আছে ওই বাক্সর মধ্যে ভরে রেখে দিই, মানে যেন জল বৃষ্টি যেন না লাগে সেরকমভাবে রেখে দিই। তা আজকে দিয়ে দিলাম, খুব ভালো লাগছে। আর সঙ্গে এক প্যাকেট মিষ্টিও নিয়ে গেছিলাম দেখলে, যাতে মনে রাখে। তা আমার জন্য জিজ্ঞেস করছিল তুমি কে বাবা, কে বাবা, আমি শুধু বলে গেছি আমি আপনজন। তা বলছে না না বলো, আমিও বললাম যে তোমার নাতিকে বলবে যে ক্যামেরা ফ্যামেরা করছিল, আপনজন বুকে লেখা ছিল, আর ইউটিউবে ভিডিও বানাই বলছে, তাহলে দেখবে তোমার নাতি বের করে দিতে পারবে। দিয়ে যাই হোক মানে খুব খুশি হয়েছে, হারিয়ে যাওয়া জিনিস আবার মানে খুঁজে পাওয়া সত্যি তাই এটা আনন্দের বিষয়। তা এই আর কি। তা চলো আমি কিছু ভিডিও এটা নিয়ে বানিয়েছিলাম, কখন পেয়েছিলাম, তারপরে আমি কিছু লোকের কাছেও গিয়েছিলাম, মানে কাল পরশু তরশু করে গিয়েছিলাম লোকের কাছে, মানে যে রেশন ডিলার আছে গোপাল কৃষ্ণ কিশোর গড়াই, হ্যাঁ গোপাল কৃষ্ণ গড়াই, ওনার কাছে গিয়েছিলাম। উনিও বলছে আমার ছেলে ছাড়া কেউ বলতে পারবে না, উনিও ঠিকঠাক অ্যাড্রেস দিতে পারেনি। তা ওনার ছেলেও বাড়িতে ছিল না, মানে ওই ডিলারের ছেলে। তা যাই হোক মানে ঠিকঠাক জায়গায় আমি দিতে পারলাম। আর চলো এবার সোজা বাড়ি। তা চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর এখন একটা কাজ বাকি আছে, তা ওইটা মোটামুটি করে দেবো খুব তাড়াতাড়ি। কি বলতো, কুড়িয়ে পাওয়া টাকাগুলো এখন আমার কাছে আছে, তা ওইগুলোকে আমি ঠিকঠাক জায়গায় খরচা করে দেবো। চলো রাখি, হ্যাঁ টাটা বাই।
আমার দোকানেরই কাজ।
হুম, আপনার দোকানের কার্ড।
হুম, স্বপন কুমার গড়াই। তা পড়ে গিয়েছে, গরিব মানুষ তো, দিয়ে দিও।
অবশ্যই অবশ্যই স্যার, হ্যাঁ একদম স্যার, নিশ্চিন্তে আমি দিয়ে দেবো।
হুম হুম, সে তো বটেই। হুম, বুঝলে, ঠিক আছে, দিয়ে দিও।
হ্যাঁ স্যার, thank you sir.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ।